I সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে চিকিৎস করে আশ্চর্য আর কোরআন নাকি তিরিশ পাড়া নয় নব্বই পাড়া তিরিশ পাড়া হচ্ছে হচ্ছে ধর্মীয় একে আপনাকে বলি বন্ধ করতে হবে যেখানে কোরআন হাদি শিক্ষার ব্যবস্থা আছে সেখানে হিপস খানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হিপস করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে ষোলো বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তারপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাপ করে বেড়াচ্ছে কুরআন Majid পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে 200 টাকা পটে পকেটে দিয়েছে একদম খুশি হয়ে গেছে চিৎকার করে আর বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতি কি করতে পারে যে চল্লিশা করে বাড়াই যে কুলখানি করে বাড়াই যে মানুষের দোকান ও দিয়ে করে আপনারা উদ্বোধন করে কুরআন Majid পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কুরআন Majid পড়ে সেই হাফেজদের কি হবে সেই হিজখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়াত এই ধর্মীয় একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যে টিকবে না জাতির নায়কের মতো পৃথিবীর কোনো বিদ্যে তার সামনে টিকবে না এবং নবীর মরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে গাজি এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এইসব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এ তো মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা শরীয়তে কি আশা করা যেতে পারে শোনো ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাকে কি বইহে ইট বইহে ভেহম যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধা উপরে চাপিয়ে দিয়েছেন এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কুরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও ছেলেরা গো আপনার কুরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কুরআন নাই ও তো জানতে পারলো না যে আমার পিঠে কুরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কুরআন মুখস্থ করলো গাধা

তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশাধারী হয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আশি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে করবে জেল সুলি ফাঁসি পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা